বিএনপিকে ঐক্যের বা জোটের প্রস্তাব দিয়েছে কার্যত আওয়ামী লীগ। অবাক হচ্ছেন? It's true, এটা প্রকাশ্যে বলতে পারছে। এবং আমি মনে করি যে আকিদাগত জোট বিএনপি আওয়ামী লীগ হয়ে গিয়েছে, অবস্থানগত দৃষ্টিভঙ্গিগত জোট আওয়ামী লীগ বিএনপি হয়ে গিয়েছে। আওয়ামী লীগ নেতা হাসান মাহমুদ, পলাতক নেতা, তিনি তার একটা ভিডিও বক্তব্য শুনলাম, তার নিজের ফেসবুক পেজে তিনি আপলোড করেছেন। তিনি যেখানে আছেন ওই এলাকায়, সম্ভবত বেলজিয়ামে, যে কোনো আওয়ামী লীগের একটা প্রোগ্রামে নানান বিষয়ে কথা বলেছেন। তার মধ্যে একটা নিউক্লিয়াস পয়েন্ট হচ্ছে যে বিএনপির সাথে আমরা জোটগতভাবে ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারে একমত, একসাথে কাজ করতে পারি। এবং হাসান মাহমুদ রেফারেন্স দিয়েছেন যে অতীতে আমরা করেছি, বিএনপি আওয়ামী লীগ একসাথে কাজ করেছি গণতন্ত্র পুনরুদ্ধারে, অতএব বিএনপি আওয়ামী লীগ একসাথে কাজ করতে চায়, রাজি। আওয়ামী লীগের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে আর বিএনপির পক্ষ থেকে এই প্রস্তাব গ্রহণ করা হয়েছে। কিভাবে সেদিকে আসছে। হাসান মাহমুদ বিএনপিকে আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানিয়েছেন, আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে বিএনপিকে ধন্যবাদ জানিয়েছে। আপনি চিন্তা করছেন কয়েকটা প্রশ্ন, এই প্রশ্ন কটা ইম্পর্টেন্ট। যে একাত্তরকে যখন ছোট করা হচ্ছে আওয়ামী লীগের ভাষায়, মুক্তিযুদ্ধকে যখন ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বিএনপি সেটা রুখে দিচ্ছে, মানে বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিচ্ছে। অথচ এই বিএনপি জিয়াউর রহমানকে রাজাকারের চর, নানান পাকিস্তানের চর, নানান কিছু বলছে, রাজাকারের দল, স্বাধীনতা বিরোধী বিএনপিকে বলছে। বিএনপিকে আওয়ামী লীগ কখনো স্বাধীনতা স্বাধীনতার পক্ষে শক্তি মনে করতো না, স্বাধীনতা বিরোধী মনে করতো। সেই বিএনপি এখন মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছে, এজন্য হাসান মাহমুদ বা আওয়ামী লীগ বিএনপিকে ধন্যবাদ দিচ্ছে এবং এটাকে খাসভাবে ব্যাখ্যা করছেন যে জামাত শিবিরের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, একাত্তরে পরাজিত শক্তির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আসলে তো বিএনপি এই কাজ করেছে, তারা ভারতের একাত্তর প্রজেক্ট খাচ্ছে। আপনি যদি হারুনের বক্তব্য শোনেন, আপনি যদি পাপিয়ার বক্তব্য শোনেন, এই পাপিয়া কি করেছে আপনারা নিঃসন্দেহে অবগত হয়েছেন অলরেডি। ভারতের মিডিয়ায় এখন বিএনপি নেতারা কথা বলছে, তারা টকশোতে যাচ্ছে, অথচ এগুলো বর্জন করা আমাদের কথা ছিল। সেই ভারতের মিডিয়ায় বলছে পাপিয়া যে বিশ্বজিৎকে নাকি জামাত শিবির হত্যা করেছে, এটা তিনি নাকি দেখেছেন, আরো নাকি কাকে কাকে হত্যা করতে দেখেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় মুক্ত, অথচ তিনি কাউকে দেখেননি। মানে কি মিথ্যা কথা দেখেন। বিএনপি এখন ভারতের ময়ূখ রঞ্জনের চাইতেও ভয়ানক হকা, মিথ্যা হকারি, তার চাইতেও পচে গেছে। পাপিয়া নাকি দেখেছে যে ফ্লোরে ফেলে জবাই করছে, হত্যা করছে, হাত পা কেটে ফেলছে অমুক, এগুলো নাকি তিনি দেখেছে। এগুলো যে মিথ্যা এটা তো পাগলও জানে, অথচ ভারতের মিডিয়ায় সাথে কানেক্টেড হয়ে এই কথাগুলো বলছে।
হকার মিথ্যা হকার করছে, কিসের ময়ূখ রঞ্জন? ওর চাইতে বিএনপি নেতারা এখন নিকৃষ্ট, মিথ্যা কথা বলছে। বিশ্বজিৎকে নাকি হত্যা করতে দেখেছে পাপি, আরো কত মিথ্যাচার। মানে দেখেন এই পাপিয়ার বক্তব্যটা আপনারা শুনেছেন নিঃসন্দেহে, যারা আমাদের বক্তব্য শোনেন তারা, যে জামাত ধর্ম ব্যবসা করে, তারা রক কাটে, এই করে সেই করে, তারা স্বাধীনতা বিরোধী, তারা জঙ্গি, তাদের চাইতে খারাপ কিছু হয় না। এটা ভারতের মিডিয়ায় ভারতের কাছে যে বলছে। তাহলে আপনি চিন্তা করেন বিএনপি আওয়ামী লীগ আকিদাগত জোট হয়েছে কিনা, দৃষ্টিভঙ্গিগত জোট অলরেডি হয়ে গিয়েছে। হাসান মাহমুদকে এমনি এমনি ধন্যবাদ জানিয়েছেন, এই কারণে ধন্যবাদ জানিয়েছে। তো দর্শক, এবং এই বাহাত্তরের সংবিধান রক্ষা, এবং আরো স্পেশাল ধন্যবাদ তো জানাবে যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছে বিএনপি, এই জন্য বিএনপিকে ধন্যবাদ। খালেদা জিয়াকে শেষ করে দিয়েছে, খালেদা জিয়া আর মাইনাস হয়ে গিয়েছে রাজনীতি থেকে। এই মাইনাসটা করেছে আওয়ামী লীগ, আমি আগেও বলেছি। মাইনাস টু বাংলাদেশে এস্টাবলিশড হয়ে গিয়েছে, কার্যকর হয়ে গিয়েছে। হাসিনা তো পালিয়ে মাইনাস হয়েছে, আর খালেদা জিয়াকে আওয়ামী লীগ স্লো পয়জনিং করে কারাগারে নীরবে নিভৃতে অত্যাচার করে চিকিৎসা থেকে বঞ্চিত করে রাজনীতি থেকে মাইনাস করে দিয়েছে। খালেদা জিয়া আর জীবনে জীবিত বাংলাদেশে ফিরতে পারবেন না, আপনার লিখে রাখেন। খালেদা জিয়া আর বাংলাদেশে ফিরতে পারবেন না, ফিরবেন না, সেই সুযোগ নেই। সেই ফিজিক্যাল স্টেবিলিটি থাকবে না যে বিমান জার্নি করে স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সও আসার মতো অবস্থা থাকবে না। বয়স, তার শারীরিক অবস্থা, এগুলোই মাঝে মাঝে একটু ভালো হবে, কোনো রকম একটু হাঁটতে পারবেন, কিন্তু যে কোনো সময় ডিটেরিয়েট হবে। এখানে রিপ্লেসমেন্টের সুযোগও হয়তোবা নেই। তার লিভার ট্রান্সপ্লান্ট করতে গেলে হয়তোবা মারা যেতে পারেন। তারেক রহমানকে দেশে আসতে দেয়নি, বিএনপির হাজার হাজার মানুষকে হত্যা করেছে। সেই আওয়ামী লীগ, আওয়ামী লীগের দৃষ্টিতে বিএনপি ছিল স্বাধীনতা বিরোধী রাজাকার, রাজাকার কোনো জিয়াউর রহমান ছিল পাকিস্তানের চর রাজাকার। সেই আওয়ামী লীগ বিএনপিকে ধন্যবাদ জানায়। এটা কম কম কষ্টে বা কম কিছু পেলে ধন্যবাদ জানায় না, অনেক বড় কিছু পেয়েছে বলে ধন্যবাদ জানায়। বুঝতে পারছেন এই ধন্যবাদ কেন? এই ধন মূল জায়গা হচ্ছে এটা যে ভারতের মধ্যস্থতায় আওয়ামী লীগ বিএনপি আকিদাগত জোট হয়ে গিয়েছে, এটাই হচ্ছে সত্য কথা। পাপিয়ার বক্তব্য, হারুনের বক্তব্য, মেজর হাফিজের বক্তব্য, দুদুর বক্তব্য যে তারা এই যে মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে পরিকল্পিতভাবে লেগেছে এবং আজহারির মাহফিলে গিয়ে বিএনপির লোকজন নাশকতা করে, সিলেটে মাহফিল পণ্ড করেছে, বিএনপির লোকজন করেছে। স্বাভাবিক, ভারত এরকম জনপ্রিয় একজন ইসলামিক স্কলারের উত্থান সহ্য করবে না। যেরকম আল্লামা সাইদিকে টার্গেট করেছে, এরকম আজহারিকে টার্গেট করবে। এই জন্য বিএনপির মাধ্যমে এগুলো করাচ্ছে, সবকিছু মিলে যাচ্ছে। তো দর্শক, আহ বিএনপিকে আওয়ামী লীগ ধন্যবাদ জানিয়েছে, এর রহস্য বা এর নেপথ্যেও ভারত, ভারতের মধ্যস্থতায় আকিদাগত বা দৃষ্টিভঙ্গিগত জোট অলরেডি হয়ে গিয়েছে।